Hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছেন। আর আজকে চলে এসেছি গোপুসোনার একটি ভীষণই কিউট ড্রেস নিয়ে, বাবা স্যুট ড্রেস। তো এই ড্রেসটি বানাতে ভীষণই অল্প উল লাগছে, আর সবথেকে মজার দারুণ ব্যাপার হলো যে ড্রেসটি বানাতে খুবই অল্প সময় লাগছে। তো ড্রেসটি একদমই স্মার্ট ড্রেস, আর আমরা কিন্তু ভীষণ বিভিন্ন ধরনের ড্রেস পরাতে যারা ভালোবাসি এই ড্রেসটি তারা অবশ্যই ট্রাই করতে পারেন। তাহলে চলুন ড্রেসটি কীভাবে বানাবো একটু দেখে নিই। তো ড্রেসটি বানানোর জন্য আমি প্রথমে সাদা উল নিয়েছি, আর এই উলটি হাতের সাহায্যে একটি নট তৈরি করে নিয়েছি। তো প্রথমে আমি ড্রেসের যে ওপরের অংশটা সেই অংশটা তৈরি করছি, মানে ব্লাউজ বা টপের যে মতন যে অংশটা সেটি। তো এখানে আমি একটি নট তৈরি করে চেন তৈরি করে নিলাম। এখানে আমি 10টি চেন বুনে নিয়েছি। তো বন্ধুরা, 10টি চেন বোনার পরে এবার আমি ব্যাকের দিকে চলে আসছি। এখানে একটি একটি করে ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তো 10টি ঘরের ওপরে আমি এখানে 10টি ঘরই বুনবো না, কয়েকটি ঘর একটু বাড়িয়ে নেব। তো এখানে আমি 14টি ঘর বুনছি। তো ওই মোটামুটি অল্টারনেট করে করে 4টি ঘর আমি বাড়িয়ে নিলাম, মানে নিচ্ছি। তো এইরকম আপনারা দুটো কালার এখানে চুজ করবেন, যে কোনো দুটো কন্ট্রাস্ট টাইপের কালার, মানে বিপরীত ধর্মী কালার চুজ করবেন, তাহলে ড্রেসটি বেশি সুন্দর দেখতে হবে। তো আমি এখানে হোয়াইট, সাদা আর রেড কালারটা, হোয়াইট আর রেড কালার দুটো কালার দিয়ে ড্রেসটি বানাচ্ছি। তো হোয়াইট কালারে আমি ওপরে টপটি বানাচ্ছি আর নিচের পোর্শনটা বানাবো রেড কালারের। তো ড্রেসটি ভীষণই কিউট আর ভীষণই অল্প সময় লাগবে। আর এই ধরনের ইউনিক বিভিন্ন ড্রেস, ঠাকুরের ড্রেস বা বিভিন্ন উলের জিনিস, কুশি কাটার জিনিস কিন্তু আমার চ্যানেলে দেখতে পাবেন। আর এই ধরনের ভিডিও দেখার জন্য, ইউনিক ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন বাকি অংশটি দেখে নিই। এই দেখুন, এরকম পুরো একটি রাউন্ড আমি বুনলাম, মানে একবার বুনলাম। তো এরকমভাবে বুনে নিয়েছি, 4টি ঘর বাড়িয়েছি। আর এরপরে কিন্তু সেকেন্ড যে পার্টটা মানে সেকেন্ড রাউন্ডটা বুনছি। এখানে আমি প্রথমে দুটো চেন করে তারপরে ডাবল ক্রোশেট করছি। আর এবারে কিন্তু আমি প্রতিটি ঘরের মধ্যে দুবার করে বুনবো, মানে এক ঘরের মধ্যে থেকে দুটো করে ঘর তুলবো। এই যে একবার বুনছি, একটা ঘর তুললাম, এই একই ঘরের মধ্যে থেকে আরও একটি ঘর তুলছি, তুলে নিলাম।
দুটো ঘর তুললাম, মানে আমি এখানে 14টি ঘর বুনেছিলাম আগের বার, তো এখানে 14 দুগুণে 28টি ঘর এখানে হবে, ডবল হয়ে যাবে এখানে। তাহলে এই ড্রেসটির এই এতগুলো ঘর বেড়ে যাওয়ার জন্য এটা একটা রাউন্ড শেপ তৈরি হবে, যেটা গলার কাছের পোর্শনটা টপের মতন দেখতে হবে বা শেপটা সুন্দর হবে। তো আমি এইরকমভাবে ঘরটা বাড়িয়ে নিলাম। এইভাবে ঘরগুলো যদি আমি যেভাবে হিসাব করে করলাম এভাবে করলে কিন্তু কারোরই কোনো অসুবিধে হবে না, সুন্দর ড্রেসের শেপটি চলে আসবে। এটা আমি বানাচ্ছি 2 নাম্বার ড্রেস, তো ঘর বাড়িয়ে কমিয়ে ছোট বড় করে নিতে পারেন। আর 2 নাম্বার ড্রেস বানালে এই সেম ঘরে বুনে নিলেই হয়ে যাবে, কোনো রকম মানে ছোট বড় হবে না। তো এই রকম বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটো রাউন্ড বোনার পরে পুরো রাউন্ড একটা শেপ তৈরি হয়ে গেছে, কিন্তু আমি পিছন দিকটা জুড়িনি, যেহেতু এটা মানে পরাতে ড্রেসটা তো একদম ফিটিংস ড্রেস, সেই জন্য কিন্তু পিছন দিকটা আমি কাটা রেখেছি, মানে টেনে পরিয়ে দেওয়া যাবে না। তো আগের ড্রেসটা আপনাদের অনেকেরই ভালো লেগেছে এবং সেটা একটু লুজ ফিটিংসের ড্রেস ছিল, আর এটা কিন্তু একদমই ফিটিংস ড্রেস হবে, তাই এটা পিছনে কাটার করেছি আমি। তো এখানে বন্ধুরা থার্ড রাউন্ডে আমি করছি। থার্ড রাউন্ডে দেখুন এখানে প্রথমে আমি 4টে ঘর বুনলাম ডাবল ক্রোশেট। এবার 1 2 3 4 5 6 7, 7 নম্বর 7টি ঘর বাদ দিয়ে 8 নম্বর ঘর থেকে আমি আবার বুনলাম। এই রাউন্ডটা কিন্তু সবাই খুব খেয়াল করে দেখবেন। তাহলে 4টি ঘর বুনে নিলাম, তারপরে 7টি ঘর ছেড়ে দিলাম, তারপরে এখানে আমি একটি দুটি করে 6টি ঘর বুনছি। মাঝখানটা এটা সামনের পোর্শনটা তৈরি হচ্ছে, বলে দিলে আরও একটু ভালো সুবিধে হবে বুঝতে। তো এখানে 6টি ঘর বুনে নিচ্ছি ডাবল ক্রোশেট করে। এরপরে 1 2 3 4 5 6 7, 7টি ঘর বাদ দিয়ে আবার 4টি ঘর বুনবো। তার মানে দুদিকে 4টি 4টি করে 8টি হলো, আর 4-এর পরে কিন্তু 7টি করে ঘর ফাঁকা থাকলো। এই 7টি ঘরে এখান থেকেই হাতটা তৈরি হবে, মানে ফাঁকা অংশটা রেখে দিলাম, এখান থেকে হাত উঠবে। তো সেই জন্যই কিন্তু এই শেপটা তৈরি হলো। এটা কিন্তু এইভাবে করে নিলে একদম ইজি ব্যাপারটা, ড্রেসটা দেখলে কিন্তু পরে বুঝতে পারবেন না, এইভাবে বুনে নিলেই কিন্তু বোঝা যাবে। এর পরের রাউন্ডে এখানে কোনোই ঘর বাড়া কমা কোনো কিছুই হচ্ছে না। এখানে যেমন আমি বুনেছিলাম যে যতগুলি ঘর তার উপরেই সেইভাবেই ডবল ক্রোশেট করে সেইভাবে ততগুলো ঘরই শুধু বুনে নেব, আর কোনো রকম কোনো পরিবর্তন এখানে হবে না।
তো ভীষণই কিউট ড্রেসটি, টপটি কিন্তু অসাধারণ দেখতে হয়েছে। বোনার পরে দেখবেন এই যে এরকম এই জুড়ে দেওয়ার পরে কিন্তু এইভাবে আমি রাউন্ডটা বুনে নিলাম। এবারে আমি উল্টা বেঁধেই রেখেছিলাম, এবার কিন্তু হাতের পোর্শনটা তৈরি হচ্ছে। তো এখানে আমি 7টি ঘর যে ছেড়ে দিয়েছিলাম সেই 7টি ঘরের মধ্যে 7টি ঘর বুনে নিচ্ছি। আর নিচের দিকে একটু ফাঁকা অংশ তৈরি হয়েছে, ওখানেও দুপাশে দুটি ঘর বুনে নিচ্ছি। এই যে দুপাশ থেকে দুটি ঘর বুনে নিলাম। এই যে এখানে এই যে একটি ঘর এক্সট্রা এখানে হলো, নাহলে অনেকটা ফাঁকা অংশ থেকে যাবে নিচের পোর্শনটায়। আর এপাশেও আরেকটি ঘর বুনে নেব, বুনে নিয়েছি। এবারে এই দুটো মাথা একসাথে জুড়ে দিচ্ছি। জুড়ে দেওয়া এটা কিন্তু টপের মতন একটা বেশ ছোট্ট হাত। হাতটা আপনারা দেখে নেবেন, যদি ইচ্ছে হয় আরও একটু বড় করে আরেকটা রাউন্ড বুনে দিতে পারেন। তো আমি বেশি বড় করলাম না, এইভাবেই এ করে দিলাম। আবার এবার এইদিকে কিন্তু ওই সেমভাবে আরেকটি হাত তৈরি করে নেব। তো ব্যাক ক্যামেরায় আমি সেটা করে নিলাম। এবার দেখুন কি সুন্দর হয়েছে, দারুণ কিউট ড্রেসটি হয়েছে। তো এবার আমি চলে এসেছি নিচের পোর্শন বা স্যুট পোর্শনটা তৈরি করার জন্য। এখানে কিন্তু আমি ওই একইভাবে নট তুলে চেন বুনে নিয়েছি। তো এবার চেন আমি এখানে 18টি চেন বুনেছি। চেনটা বোনার পরে এবারে আমি ওই একইভাবে সাদা অংশটা যেভাবে করেছিলাম সেইভাবে কিন্তু ওই ব্যাকের দিকে চলে আসছি। এখানেও কিন্তু আমি চেনটি জুড়ে নিলাম না প্রথমেই, এই অংশটা আমি পরে জুড়ে দেব। তো এখানে আমি প্রথমেই জুড়ে নিলাম না, এক রাউন্ড বুনে নেওয়ার পরে তারপরে আমি এটাকে জুড়ে দেব। তো এখানে কোনো ঘর বাড়া কমার কোনো ব্যাপার নেই, যতগুলো চেন তুলেছিলাম মানে 18টি চেনের মধ্যে 18টি ঘরই আমি এখানে করেছি। এবার দুটো মাথা একসাথে জুড়ে দিচ্ছি। এইভাবে পরে জুড়ে দেওয়ার কারণটি হলো এখানে কোমরটা যাতে টাইট না হয়ে যায়, খুব ইজিলি ড্রেসটি পরিয়ে ফেলানো যায়, পরিয়ে নেওয়া যায়, সেজন্য আমি এখানটা ফাঁকা রেখে দিয়েছি। এটা কিন্তু একদমই লুজ হবে না, এরপরে কিন্তু যেভাবে বুনছি সেটা দেখলে আপনারাই নিজেরাই বুঝতে পারবেন। তো এইভাবেই এক রাউন্ডের পরে এই দ্বিতীয় রাউন্ডটাও কিন্তু সেই এভাবেই বুনে নেব। এখানে প্রত্যেকটা জায়গায় কিন্তু আমি ডাবল ক্রোশেট করছি, কোথাওই আমি এই ড্রেসটাতে সিঙ্গেল ক্রোশেট ব্যবহার করিনি। তো এরকমভাবে এই 18টি ঘরের উপরে 18টি ঘর আবার বুনে নিলাম। এরপরে দুটো দিকটা আলাদা করে নেব, দুটো পোর্শন। এই যে এখানে আমি 9টি ঘর বুনেছি একটা সাইডে, 9টি ঘর বোনার পরে এটা জুড়ে দিলাম। মাঝামাঝি থেকে বোনাটা শুরু করবেন, যে দিকটায় কোমরের দিকে যে ফাঁকা অংশটা ছিল তার ওপর থেকেই কিন্তু বোনাটা তৈরি হবে, তাহলে কিন্তু সামনে পিছনটা মানে পিছন দিকে পড়বে ওই ফাঁকা অংশটা। এবার ওই 9টি ঘরের ওপরে আবার 9টি ঘর, দুটো রাউন্ড আমি এখানে করেছি, একটা রাউন্ড হয়ে গেল। এবার এর ওপরে আরও একটি রাউন্ড বুনে নেব। কারো যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আমার যথাসাধ্য উত্তর দিয়ে বুঝিয়ে দেওয়ার। তো এবার দুটো রাউন্ড বোনার পরে আরও একবার জুড়ে দিলাম এই অংশটা। এবারেই কিন্তু এখানে বোনাটা শেষ। তো এবারে আমি জুড়ে দিয়ে আর উল্টা এর ভেতর দিয়ে ইন করে কেটে নেব। তো এই যে একটি পায়ের অংশ তৈরি হয়ে গেছে। তো এবার এই দিকে সেমভাবে আবার বুনে নেব। অফ ক্যামেরায় বুনে নিলাম। এবার দেখুন কি সুন্দর কিউট ড্রেসটি, মানে প্যান্টের মানে স্যুটের অংশটি হয়েছে। এবার ওপরে কিছুটা অংশ কিন্তু এখনও বুনতে বাকি আছে। তো চলুন এবার উপরের অংশটি বুনে নিই। তো উল্টেই আমি বেঁধে নিয়েছি। এবার সামনের দিকে যে পোর্শনটা, পিছনে যে ফাঁকা অংশটা ছিল তার বিপরীতে কিন্তু বুনছি। তো এখানে সামনের দিকে আমি মাঝামাঝি জায়গাটি ধরে এখানে ঘর আমি বুনে নিইনি, শুধু মোটামুটি মাঝামাঝি অংশ দেখে আমি বুনতে শুরু করেছি, মানে মাঝখানে পোর্শনটি হবে। আমি এখানে 6টি ঘর বুনবো, একটি দুটি করে এখানে 6টি ঘর বুনবো। এই 6টির ওপরে আবার 6টি, দুটি রাউন্ড আমি এখানে করলাম, মানে করছি আর কি। তো এখানে প্রথমে ডাবল দুটো চেন করে নিয়ে তারপরে ডাবল ক্রোশেট বোনা, যেমন প্রতিবারে করে থাকি সেইভাবেই কিন্তু এখানেও আমি করে নিচ্ছি। তো এখানে এই অংশটা চৌকো মতন দেখতে হবে। এখানে আমি দুটো রাউন্ড করলাম। একটু খেয়াল করলেই দেখা যাবে ড্রেসটি কিন্তু খুব ইজি আছে আর খুব সবথেকে অল্প সময়ে বোনা ড্রেস, খুবই অল্প সময়ের মধ্যে ড্রেসটি তৈরি হয়ে যায়। তো এবারে দেখুন এই যে এরকমভাবে শেপটা কিন্তু অনেকটাই তৈরি হয়ে এসেছে। এবারে আমি এখানে একটি দুদিকে দুটো ফিতে তৈরি করব। তার জন্য কি করছি, এই যে আমি একটু মাঝখানের দিক থেকেই ফিতেটা তুলছি, তো যাতে অনেকটা সুন্দর দেখতে হয়, শেপটা সুন্দর হবে এখান থেকে তুললে। তো এই একটি দুটি করে চেনটা আমি এখানে কোনো গুণে আমি চেন করছি না, মোটামুটি যতটা লেন্থ লাগে সেইভাবেই চেনটা করে নিচ্ছি। তো আপনারাও একটু মাপ দিয়ে ঠাকুরের গায়ের সাথে মাপ দিয়ে সেইভাবে লেন্থটা তৈরি করে নেবেন।
অনেকটাই লেন্থ তৈরি হয়ে গেছে। এবার ওই ডান দিকটাও কিন্তু একইভাবে আরও একটি চেন তৈরি করে নিলাম। দুটি চেন তৈরি হয়ে গেছে দু সাইডে ফিতে, দুটি ফিতে তৈরি হয়ে গেছে সুন্দর। আর এই পিছন দিকেও কিন্তু আমি দুটি ফিতে করে দিয়েছি, যাতে বেঁধে ড্রেসটি পরাতে, ড্রেসটি পরানোর পর বাঁধতে কোনো অসুবিধে না হয়। এবার দেখুন দুটো একসাথে করে কি দারুণ কিউট ড্রেসটি হয়েছে। তো যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আর কার কোনো প্রবলেম হলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে এইরকম ভিডিও পেতে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।